কিন্তু বাপকে আল্লাহ ঢাল করেছে, মাকে আমার আল্লাহ আমাদের মমতার আঁচল করেছে। কথা ঠিক না ভুল বলে? আমাদের ভালোবাসার আঁচল করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যাই হোক, তো হুজুরকে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার আম খাওয়ার শখ। আমরা আম চাইলে বাপ মা আম একরকম দিবে, আল্লাহর কাছে বান্দা আম চাইলে যত রকমের, যত কেসেমের, যত কোয়ালিটির আম আছে, হুজুর বলছে সব খাঞ্চাই সাজিয়ে তোমার সামনে আল্লাহ সঙ্গে সঙ্গে হাজির করে দেবে। জান্নাতীরা মনে মনে আশা করবে, আল্লাহ সঙ্গে সঙ্গে দিয়ে দেবে। আচ্ছা, ওটা তো হলো হলো।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত, উম্মতিরা, হুজুর বলছে জান্নাতে হদ থাকবে, ছোট ছোট সব হদ থাকবে, ওই হদের ধারে সব পাখি ঘুরে ঘুরে বেড়াবে, পাখি ঘুরে ঘুরে বেড়াবে। আর বান্দা মনে মনে চিন্তা করবে, বান্দা মনে মনে চিন্তা করবে, আরে পাখির গোশত খেলে কতই না ভালো হতো।
মনে মনে ভাববে, সঙ্গে সঙ্গে আমার রাসূলুল্লাহ বলছে, সঙ্গে সঙ্গে আমার আকা মাওলা রাসূলুল্লাহ বলছেন, আমার আল্লাহ ওই এক পাখির
70 রকমের লাগিজ খানা করে বান্দার সামনে আমার আল্লাহ পেশ করে দেবে।
মুরগি মুরগি আছে না, chicken, chicken tikka, chicken masala, chicken chaap, chicken bharta, chicken tandoori, chicken handi, chicken bhuna, chicken masala. আমি তো 10টা 12টা চিকেন একটাই রান্না 70 রকমের, ওরম পাখি একটা 70 রকমের আল্লাহ রান্না করে বান্দার সামনে সঙ্গে সঙ্গে হাজির করে। আচ্ছা, খাবার একটা ব্যাপার আছে কি, আমরা এখানে খেলে কি হয়, খুব খেয়ে ফেললে খাওয়ার আগে এক কষ্ট, খাওয়ার পরে আর এক কষ্ট। অনেক সময় কি হয়, খাওয়ার ইচ্ছাটাকে পেট ভরে যায়। অনেক সময় মজা লাগে, বলছে আর পেটে যাচ্ছে না বলে তাই এত মজা লাগছে, আরেক গ্লাস শরবত তাহলে কিন্তু নেই। কিন্তু জান্নাতের খাওয়া এরকম নয়, জান্নাতে যত মন চাইবে তত খেতে পারবে, যত মন চাইবে তত খেতে পারবে, খাবার পরে কোনো কষ্ট হবে না। হুজুর বলছে একটু ঘাম বেরিয়ে যাবে, ওই ঘামটা মিশকে আম্বারের মতন খুশবু হয়ে যাবে, ওটা সঙ্গে সঙ্গে খাওয়া আল্লাহ হজম করে দেবে। একবার জোরে বলে। গ্যাস হবে না, মাথা যন্ত্রণা হবে না, জ্বর হবে না, হ্যাঁ কষ্ট হবে না, দুঃখ হবে না, গালাগালি নেই, মারামারি নেই, কাটাকাটি নেই, খুনোখুনি নেই, কিচ্ছু নেই, শুধু আরাম আর আরাম, আয়েস আর আয়েস, মজা আর মজা। একজন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে নামাজ পড়তে পারবো? হুজুর জান্নাতে রোজা রাখ, জান্নাতে নামাজ রোজা কিচ্ছু নেই, জান্নাতে শুধু খাও দাও আর মজা উড়াও। শুনছেন? জান্নাতে নামাজ রোজা। এই শুনছেন? একজন বলে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে নামাজ হুজুর না, জান্নাতে নামাজ কিসে? জান্নাতে নামাজ নেই, জান্নাতে শুধু খাও দাও মজা। নামাজ তো পড়লে দাড়িও নেই জান্নাতে। কি বলেন? ইমাম গাজ্জালি হুজুরকে বলছেন, মজলিসে গাজ্জালি বলে কিতাব আছে। ইমাম গাজ্জালি বলে হুজুর, উনার মজলিসে কথা হচ্ছে জান্নাতের ব্যাপারে, উনাকে প্রশ্ন করলেন, এই ইমাম গাজ্জালি, জান্নাতীদের দাড়ি নেই কেন? জান্নাতীর দাড়ি থাকবে, দাড়ি একটা সুন্দর জিনিস। হ্যাঁ, হুজুর বলে আমি বলতে পারবো না, যারা দাড়ি চাঁচে তাদের করে যে জিজ্ঞাসা করো যে জান্নাতীদের কেন দাড়ি থাকবে না। মাথায় ঢুকছে? হ্যাঁ, মুসলমান জান্নাতীদের কোনো দাড়ি থাকবে না, ক্লিন ক্লিন একদম চকচক করবে। আর নামাজও জানি, শুধু খাও দাও মজা উড়াও, হই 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 হই, সিনা ঝাপটি করবে, সিনা ঝাপটি। চিয়েস করে দেখেছেন আপনারা খ্রিস্টান ইহুদিরা? শুনছেন আপনারা? জাম নিয়ে একে অপরের সঙ্গে লাগাই না, ওখানেও সিনা ঝাপটি হবে জান্নাতীদের। হাউজে কাউসার, এই সারাবান তহুরা, সবসময় তোমার আশপাশে রমণীর মেয়েরা ছেলেরা সব টেনে করে নিয়ে ঘুরবে, বলেন কি লাগবে কি লাগবে আপনার, কি লাগবে, নিয়ে ঘুরবে। হ্যাঁ, আর হুজুর বলছেন যে খাদেমগুলো থাকবে দূর থেকে, আল্লাহ কোরআন শরীফ আল্লাহ বলেন, দূর থেকে যদি তুমি দেখো যেন মনে হবে কতগুলো মণিমুক্তার দানা ছড়ানো আছে, এত চমকাবে একবার জোরে বলেন সুবহানাল্লাহ, এত চমকাবে জোরে বলেন সুবহানাল্লাহ, এত চমকাবে।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, এত হলো গুনাহগারদের আশা, এত হলো আমাদের গুনাহগারদের আশা। আশিকদের কি আশা, আশিকদের কি আশা? আশিক হুর দেখবে না, গেলেমান দেখবে না, সারাবান তহুরা দেখবে না, ওই দুধের নহর দেখবে না, মধুর নহর দেখবে না, এভাবে এভাবে সারাবান তহুরা নহর, পানির নহর দেখবে না। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, আল্লাহর যারা আশিক হবে তারা অন্য কিছুতে তাদের মন মজবে না, অন্য কিছুতে তারা সিনা ঝাপটি করবে না।
আর তাদের জন্য কি থাকবে?
তাদের জন্য আল্লাহ দিদার থাকবে।
এখন প্রশ্ন, আমাদের জন্য
কি হবে? আল্লাহ আমাদের জন্য আল্লাহ দিদার রাখবে। যারা জান্নাতি হবে, আমার আল্লাহ প্রতি জুম্মায় জুম্মায়, যেমন দুনিয়াতে তোমাদের হুজুর বলে তোমাদের দুনিয়া জুম্মা, ওই জুম্মায় জুম্মায় আমার আল্লাহ জান্নাতীদের দিদার দান করবে।
আল্লাহ দিদার হবে, জোরে বলে। জান্নাতীদের আল্লাহ পাক কি দিবেন বলেন? দিদার দিবেন। হুজুর পাক বলছে শুধু দিদার নয়, আল্লাহ ডাকবে। কি নাম তোমার? নাম কি? আল্লাহ বলে নূর আলম, এ ফুলা ইবনে ফুলা, এ নূর আলম। আর কেউ থাকবে না, আর কেউ থাকবে না। আল্লাহ আর নূর আলম।
পর্দা উঠে গেছে, আর কেউ নেই, আল্লাহর বান্দা একা একা। আল্লাহ বান্দাকে দেখবে আর বান্দা আল্লাহকে দেখবে। আল্লাহ হুজুর পাক বলেছেন প্রতিটা জান্নাতীর সঙ্গে আমার আল্লাহ ডাইরেক্ট কথা বলবে, কনভারসেশন হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওহ কি মাকাম।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হযরতে আইয়ুব আলাইহিস সালাম, হযরতে আইয়ুব আলাইহিস সালাম বলে একজনা,
আমার মনে হয় নামটা ভুল হচ্ছে, আল্লাহ মাফ করুন, ইলিয়াস আলাইহিস সালাম হবে নাহলে আইয়ুব আলাইহিস সালাম। একজন নবী ছিলেন।
এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহর একজন নবী ছিলেন, কেঁদে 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 হুজুর আবার নাবিনা হয়ে গিয়েছিলেন, নাবিনা হয়ে গিয়েছিলেন। আল্লাহ বিনাই দান করলেন, আবার কেঁদে কেঁদে চোখের নূর চলে গেল, আবার আল্লাহ চোখ দান করলেন, আবার চোখ চলে গেল, আবার চোখ দান করলেন। আল্লাহ জিজ্ঞাসা করলেন, এ আমার নবী, এ আমার পয়গম্বর, এ আমার বন্ধু, এ আমার বান্দা, বলো বলো তুমি এত কেন কাঁদো? তুমি যদি জাহান্নামের ভয়ে কাঁদো, জাহান্নাম তোমার জন্য হারাম, জান্নাতের আশায় কাঁদলে জান্নাত ওয়াজিব। ওই সময়তে আল্লাহ পাকের নবী বলতে আরম্ভ করে দেয়, এ রব্বুল আলামিন আল্লাহ, জাহান্নামের ভয়ে কাঁদি না, জান্নাতের আশায়ও আমি কাঁদি না, আমি কাঁদছি যখন আপনি পর্দা তুলে দেবেন, যখন পর্দা তুলে আমার সাথে কথা বলবেন, ওই মুহূর্তটা কেমন হবে ওটা ভেবে আমি কেঁদে জারে জার হয়ে যাই।
আল্লাহ যখন ডাকবে, ডেকে যখন কথা বলবে, সেই মুহূর্তটা কেমন হবে? মুসলমান জান্নাতীদের জন্য সবচেয়ে বড় পাওনা আল্লাহ দিদার। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। জাহান্নামী আযাবের জায়গা জাহান্নাম, জান্নাত আরাম। জাহান্নাম জান্নাতের মাঝখানে আল্লাহ পাক ছাগলের সকলে এক মত को लिए, ছাগলের সকলে কি मिंडे के शकल में मौत को लेके जाएंगे। ছাগলের বাচ্চার সকলে কি করবে? মত নিয়ে যাবে, মত দেখতে পাবে। জাহান্নামীরাও মত দেখতে পাবে। জাহান্নামীরা মত দেখে খুশি হয়ে যাবে, আর জান্নাতীরা মত দেখে দুঃখিত হয়ে যাবে। জাহান্নামীরা মনে করবে যে আমরা আজাদ হয়ে যাব, মত হয়ে যাবে, আর জান্নাতীরা মনে করবে যা আমাদের মত হয়ে যাবে, এত আরাম থেকে আমরা বেরিয়ে যাব। আল্লাহ মতকে বলবে জবাই করে দাও, মতকে মেরে দেওয়া হবে। যখন মত মরে যাবে, জাহান্নামীরা আফসোসে রয়ে যাবে আর জান্নাতীরা খুশি হয়ে যাবে। মুসলমান আর কোনোদিন জাহান্নাম থেকে বেরোতে পারবে না। আল্লাহ মাফ করেন, আল্লাহ পানা দেন, হাজার কোটি বার আল্লাহ পানা দেন, আল্লাহ পানা দেন, আল্লাহ পানা দেন, আল্লাহ পানা দেন। সারা রাত যদি বলি আল্লাহ পানা দেন, আল্লাহ পানা, তাও হক আদায় হবে। আল্লাহ আমাদের সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। কাঁদেন, আল্লাহর জন্য চোখের পানি ফেলেন, কান্না না এলে ভান করে কাঁদেন। যার চোখের কোণা থেকে মাছির মাথার থেকেও ছোট যদি চোখের পানি বেরিয়ে যায়, আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন ছোঁয়া আল্লাহ হারাম করে দেবে।
দেবে। আল্লাহ জাহান্নাম আগুন ছোঁয়া হারাম করে দেবে। মুসলমান জাহান্নামকে ভয় করেন, জান্নাতের আশা করেন, খুব মেহনত মুজাহাদা করেন, বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। খবরদার, খুব সাবধান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ পড়বেন না জাহান্নাম আল্লাহ মাফ করেন, নামাজ পড়বেন আল্লাহ জান্নাত দেবে, রোজা রাখবেন আল্লাহ জান্নাত দেবে। হ্যাঁ, রোজাদারদের জন্য আল্লাহ স্পেশাল একটা দোর করেছে, বাবুর রাইয়ান বলে একটা দরজা থাকবে, সেখান থেকে শুধু রোজাদাররাই ঢুকবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। সব দরজা বন্ধ হয়ে যাবে, রোজাদারদের ঢুকার দরজা বন্ধ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান এত বড় নিয়ামত, রোজা রাখবেন, হ্যাঁ যাকাত দিবেন, হজ করবেন, হ্যাঁ সালাম দিবেন, একে অপরকে সালাম দিবেন। যারা সালাম দেয়, অনেক বড় ঘটনা আমি বলতে চাইছি, বড় সময় সংক্ষেপ। যারা সালাম দেয় আল্লাহ তাদের লেগে জান্নাতে সবচেয়ে সুন্দর ঘর বানায়। একবার জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ, মেজলা হুজুর বলতেন, বাবা নিজে চুলকে যে মজা পাওয়া যায়, অন্যজন চুলকে দিলে খুঁজলে দিলে সে মজা পাওয়া, নিজে খুঁজলে যে মজা পাওয়া যায়, অন্যজন চুপ পিঠে খুঁজলে দাও তো, আমার হাত যদি পৌঁছে যায় ওখানে, আর আমি যদি খুঁজলাই যে আরাম পাবো, অন্যজন খুঁজলে দিলে সে আরাম পাওয়া যাবে? ওই হুজুর বলতেন, বাবা তুমি ছেলে পুলেদের ভরসায় যেচ্ছ, ছেলে পুলেরা তোমার লেগে দোয়া চাইবে, ছেলে পুলেরা তোমার লেগে মাগফিরাত চাইবে, ছেলে পুলেরা তোমার লেগে আল্লাহ পাকের দরবারে কাদা কাদা না না বলে তম্বি করে বলতেন, পিসাব করতে যাবে কি তাও সন্দেহ, জিয়ারত তো দূরের কথা। বলেন।